নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালের এপ্রিল মাসের 12 তারিখ পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিতে S নামের মানুষদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত অপেক্ষা করছে। দিনটি অত্যন্তই পজিটিভ, কিন্তু S নামের মানুষদের সঙ্গে এর প্রভাব ঠিক কী রকম পড়বে, এদের খারাপ হবে না ভালো, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে দর্শক বন্ধুরা আর দেরি না করে আসুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের S দিয়ে শুরু হয়ে থাকে, 2025 সালে আমরা তাদের ভাগ্যফল বা রাশিফলের মধ্যে দেখেছিলাম বিভিন্ন রকম ওঠাপড়া, বিভিন্ন রকম ছোট বড় সমস্যা। শুধু তাই নয়, সম্পর্কের দিকে বারংবার তারা বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে যাবেন। কিন্তু আবার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন রকম পজিটিভিটিও ঘটবে। সম্পর্কের জন্য আপনারা কিন্তু নতুন সম্পর্ক, নতুন যে কোনো সম্বন্ধকে খুব ভালো করে দেখে তাকে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। নতুন সম্পর্ক ঘটবে, তাতে বন্ধুত্বের বলুন বা প্রিয় মানুষের। আপনার জীবনে এমন একজন গুরুত্বপূর্ণ মানুষ আসতে চলেছে যে পরবর্তীকালে আপনার জন্য অত্যন্তই শুভ বলে প্রতীত হবে। বর্তমান সময়টি S নামের মানুষদের জন্য খুব একটা ভালো না হলেও 2024 বা 25-এর প্রথম দিকের তুলনায় আপনারা অনেকও পরিমাণ ভালো আছেন এবং রাহু কেতুর প্রভাবও আস্তে আস্তে কমতে শুরু করেছে। শনির দশা কমার কারণে আপনাদের কিন্তু সম্পর্কের মধ্যে যে বাধা এবং মন ভাঙার মতো সিচুয়েশন এসেছিল তার থেকে আপনারা নিজেদের অনেক বেশি রিকভার করে উঠতে পেরেছেন এবং বর্তমান সময়ে আপনারা অনেক বেশি নিজেদের মধ্যে পরিবর্তনও নিয়ে এসেছেন। হ্যাঁ, আপনার গ্রহের অবস্থান এই বিষয়গুলিকেই ইঙ্গিত করছে। তবে যদি কথা বলি আর্থিক বিষয় নিয়ে, তাহলে অর্থের দিক থেকে S নামের মানুষেরা বিভিন্ন রকম অর্থ ইনকাম করার পরিস্থিতিকে বৃদ্ধি করতে পারেন নিজের কর্মের মাধ্যমে।
বর্তমান সময়ে অর্থ আপনার কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং আপনি যেটি করব ভাবছেন বা আপনার প্ল্যানিংয়ের জন্য যে টাকার প্রয়োজন সেটির জন্য বর্তমান পরিস্থিতিতে কর্ম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সম্পর্কের বিভিন্ন বন্ধনের কারণে বা বিভিন্ন টানাপোড়েনের কারণে কোনো না কোনোভাবে আপনার আর্থিক দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনার অর্থের জন্য আপনি সঠিক ফলাফল পাচ্ছেন না বা সঠিকভাবে কার্য করতে পারছেন না। মানে মোটামুটি এটি বলা যেতে পারে আপনাদের আর্থিক ক্ষেত্রে যে কর্ম তাতে আপনাদের গাফিলতি নেমে এসেছে, যার কারণে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনাদের কাছে আসছে এবং আসবেও। তো এই মুহূর্তে আপনাদের করণীয় হলো আপনাদের আর্থিক ভাগ্যকে ফুটিয়ে তোলার জন্য কর্মকে অত্যন্ত বেশি পরিমাণ করতে হবে। এপ্রিল মাসের 12 তারিখ, যেদিন হনুমান জয়ন্তী পড়েছে বা পূর্ণিমা তিথিও, এই দিনে s নামের মানুষেরা যদি নতুন কর্মকে নতুন করে করেন বা আপনারা কোনো কর্মকে নিয়ে তার উদ্দেশ্যে তাকে শেষ করার উদ্দেশ্যে বেরোন বা যদি শুভ চিন্তায় কোনো কর্মকে সম্পূর্ণ করতে চান, তাতে অবশ্যই সম্পূর্ণ শুভ ফলাফল আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদের কর্মকে অত্যন্ত মনোযোগ সহকারে করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্তে আপনাদের কর্ম করে যাওয়ার, না হলে পরবর্তীকালে গিয়ে আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন এবং তা আপনি হয়তো বর্তমানে বুঝতে পারছেন না। প্রত্যেক s নামের মহিলা বা পুরুষ, আপনার যেটি কর্ম সেটি যদি আপনি এখন ঠিকভাবে না করেন, আবেগের বশে এসে যদি কোনো রকম আপনি ঢিলেমো করেন বা কর্মের প্রতি যদি অগ্রাহ্যকর মানসিকতা আপনার তৈরি হয়, তাহলে এতে ক্ষতি সবথেকে বড় আপনার হবে। তাই এই বিষয়টি কিন্তু খেয়ালে রাখুন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যে সমস্ত মানুষদের s দিয়ে শুরু হয় তাদের মধ্যে এই বিষয়গুলি অত্যন্ত কমন একটি বিষয় এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে 75% সঠিক তথ্য নামের প্রথম অক্ষর থেকেই বলা সম্ভব। তাই সম্পর্ক এবং আর্থিক দিকের যে পরিস্থিতি বর্তমান সময়ে, তা আমি আপনাদের জানিয়ে দিলাম এবং বর্তমানে আপনার কাছে এই দুটোই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পুরনো সম্পর্ক যেমন আপনার কিছু বিচ্ছিন্ন হবে, ঠিক তেমনই নতুন কিছু সম্পর্ক আবার গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। পুরনো সম্পর্কের মধ্যে আপনার প্রিয় মানুষদের হারিয়ে যাওয়া এবং বিভিন্ন রকম তাদের সঙ্গে আপনার দূরত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আসছে, কিন্তু আপনাকে আপনার কর্ম করে যেতে হবে এবং সংসারের নিয়ম অবশ্যই মেনে জীবনে এগিয়ে চলতে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। প্রথম বলে রাখি, এই যে সময়টি যেটি অত্যন্তই কনফিউজিং একটি সময়, যার কারণে আপনি না পারছেন আর্থিক উন্নতি করতে, না পারছেন সম্পর্কের দিকে খুব বেশি ইনভলভ হতে, না পারছেন আপনার অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলিকে ভুলতে। এই রকম কঠোর একটি পরিস্থিতিতে আবেগকে কন্ট্রোল করাই সবথেকে বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে আপনাদের কাছে। তাই এই বিষয়টিতে খেয়াল রেখে আপনারা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে শিখুন এবং কন্ট্রোল করুন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে জানাবো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন নতুন কোনো এমনই তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে জানাই আপনাদের শুভ কামনা করি এবং যদি কোনো প্রশ্ন থাকে তা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করুন। কমেন্ট সেকশন খোলা রইল। আপনারা আপনাদের মনের যে কোনো প্রশ্ন যা আপনারা জানতে চান সেটি করতে পারেন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।